কি বাবু নিয়ে সংসার করো তোমার এই সময় আড়ে ভাড়াইছে
আরে শালির বলে তরকারি না খালি বলে শালির হয় না, শালি এগুলো তরকারি ছাড়া একটা তো ভাত খাবো না।
না কি কি আল্লাহ দেহে
কাঁচা মরিচ পেঁয়াজ মরিচ টোচ বা কিছু দিয়ে একটা নাই আনছি, যাই নাই আনছি একটা।
দেহে দেহে দেহি আবার তোমার নাগাল কত মানুষ এই ভাব ধরে গাজার ব্যবসা করে আগে দেখে নই।
হ্যাঁ রে আপনার না রাত মানুষের কি থেকে কি করে, আমি তো ব্যবসা করে নিয়ে যাবো খাই কেমন।
ও আলু বাগুন নাই কত নিল?
নাই নিচে 75 টাকা, 75 টাকা।
হ্যাঁ এখন নাই দিয়া তোমার চেহারা না মিলা গেছে গা দেখি।
কে ভাই নাইয়ের স্যার বেশি জুতেন না, ভালো না
ভাই গো তুমি হইলে রাত কেনা নাই না দেখা গেছে দিন কেনা জায়গায় জায়গায় গুরমা গুরমা উঠছে।
ভাই, ভালো জায়গায় তো 75 টাকা নিছে।
এটা তো গুয়া কো গুয়া আর দেহি তোমার মুখ আর গুয়া না এক দেখা যায়।
মানে নাইয়ের গুয়ার আমার মুখের চেহারা রাখবা, আমার মুখ কি চোখা
হ্যাঁ তোমার মুখ সুখ তা ঠিক আছে, ধরো যাবা যাই ঘরে তাই এমপি আইছো কে?
ভাই? আমি আইসি ভুল, আমি তো দেখি না চোখে, রাইতে রে চোখে দেই না, দিনে চোখে ঠিকই দেখি।
আও তোমার রাস্তায় উড়াই দেখি, আও যাও আও লগে আও আও।
কমবি।
কি একটা টেনশনে পড়ে গেলাম গানা। আসো দিন তাও বাইরে বাইরে থেকে ডাক ফেলাই, শ্যামলি নয়া যাও আমারে। আজকে খবরও দেখি নে, রাস্তায় কোনো বিপদ হইলো নাকি? এই রাত কানারে বিয়া কইরা আমার জীবন ডেহারে তছনছ হয়ে গেছে গা। না শান্তি দেখা হারি না ঘুমাবার পারি। এই হন্দার পরে আমার টেনশন শুরু হয় রে। কত অনেক করে বাইরে বয়ে থাকমু আমি কি হেই বামাইগা মানুষ যে চালাক চতুর আইগা যে নই আইলাম কুম্পি গেছে। যাই এক কাম করি, ওই বাড়ির বাইরে ঢুকা যদি পাড়াহারি কয়ে দিলে।
তুমি যাবা কি করে?
কিসের এবার খেপ নিয়ে আইলাম, আমার তেল ঘুরে গেল গা।
ওই চাচা
কেরা?
না চাচা এই লোকটার একটু নিয়ে যাচ্ছে দয়রা বাড়ি যাবো, দয়রা বাড়ি বলে বাড়ি।
হ্যাঁ, কোনে যাবো? আরে হাড়ি কেনে তেল ফুরে গেছে গা, আরে কোন দেখি ঢুকাই দাও।
আরে আমি ওই সে রাত কেন আপনারা কি থেকে কি করি, আমি নারী কি নারী দিয়ে খোঁচা মারছি,
তুমি কাপটা সকিয়ে নিকে ডরে ঠেলে খেয়ে নিকে?
ডরে ঠেলে কাঁপতাছি।
পুরুষ মানুষের ডর আছে।
পুরুষ মানে ডর না, আমি তো রাত কেন, আমি তো রাইতে চোখে দেই না, আপনারা যে কমবি দিয়ে কমবি নিয়ে এলেন, আমি তো চিন্তা না।